আজকে সেই অবস্থা, এই অবস্থা থেকে আমরা বাইরে আইতে হইব। আমার যে কথাটা ভাই কইছিল, আমি ব্যক্তিগতভাবে এই গোলাপগঞ্জ থানার যুবদলের প্রতিষ্ঠা করছিলাম, প্রতিষ্ঠাতা সভাপতি আসলাম। তারপরে আমি আমার সিলেট জেলা যুবদলের নেতৃত্ব আমি সদস্য সচিব ছিলাম। তারপরে কেন্দ্রীয় যুবদল আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলাম। চেষ্টা করছি যে সময় যে অবস্থাতে আছি আমরা এই এলাকার লাগে যতটুকু করা। আপনারা জানেন এক সময় আমি এই স্কুল এই এরিয়া অত্যন্ত আমরা লাগে অত্যন্ত খুব ইম্পর্টেন্ট জায়গা। আমি লন্ডন থেকে একটা সামান্য কিছু পয়সা আমরা লইয়া এখানে ওই এরিয়াতে যাও কিন্তু আমরা বিতরণ করছিলাম। যে সময় ইয়ে হয়েছিল, বন্যা হয়েছিল, ফ্লাডের সময়, ফ্লাডের সময় তো আমি নিজেই কেন আইছি। তো আপনাদের লগে আমরা এলাকার এবং আমরা ফ্যামিলির আমরা সবসময় একটা সম্পর্ক আছে, এটা আমরা বজায় থাকতো। আমি আপনার লাগে দোয়া করবা। আমার বড় ভাই আপনার বিপুল ভোটে এই এলাকার কোনো প্রতিদ্বন্দ্বী আসলে আপনারা অনেক ভোটে আপনারা জয়ী করছেন, তারপরেও তারা বইবার দিছে না, এটা কোনো অসুবিধা নাই। আবার যদি আল্লাহ সুযোগ দেয় আরো বড় কিছু আমরা পাই, আপনার তো লাগে বিশেষ করে এই এলাকার লাগে আমরা একটা পরিবর্তন আনতাম, চেষ্টা করতাম এলাকার উন্নয়ন হইতো। আমরা সবাই মিলিয়া আজকে মতুল্লি সাহেব সুন্দর কথা কইছেন মসজিদ। তো আমার পছন্দ হয়েছে যে আপনার যে এই এরিয়ার যে একটা মানে ওই ইউনিটি আছে, এই ইউনিটিটা থাকতো এবং জাতির মাঝে ওখানে ইউনিটি ফেরত আইতো। আমরা নেতায় কইছেন যে যদি তাই যদি প্রাইম মিনিস্টার হইন, জাতীয় সরকার করবা, জাতীয় সরকার মানে সব লইয়া সরকার করবা। তো এটা কিন্তু একটা গুড সাইন। আমরার মাঝে জাতির মাঝে ঐক্য আইতে হইব। তো আমি আর বক্তব্য দিলাম না, এখানে একটা আমরা একটু লিফলেট দিব, তারপরে আমরা অন্য একটু বস আপনারা সবাই ইনশাল্লাহ আমরা একটু আলাপ আলোচনা করবো কিভাবে আগামী দিনে আমরা এই এলাকাতে আমরা ক্যাম্পেইন করতে পারি।